হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছি Famomax twenty tablet নিয়ে। ভিউয়ার্স, এই ওষুধটি কী কাজে ব্যবহার করা হয়, কারা খাবেন কারা খাবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে মায়েরা খেতে পারবে কিনা, বিস্তারিত আজ আলোচনা হবে। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ভিউয়ার্স, মূলত ওষুধটি peptic ulcer, duodenal ulcer, gastric ulcer, gastro oesophageal reflux disease, পাকস্থলীর প্রদাহে নির্দেশিত হয়। ভিউয়ার্স, ছোট বড় সবাই ওষুধটি সেবন করতে পারে। ওষুধটি মূলত চল্লিশ মিলিগ্রাম এর একটি ট্যাবলেট রাতের বেলায় অথবা বিশ মিলিগ্রাম করে দিনে দুইবার খেতে পারবেন। রক্ষণমাত্রা হচ্ছে বিশ মিলিগ্রাম ট্যাবলেট প্রতি রাতে খাবেন। ভিউয়ার্স, অবশ্যই খাওয়ার আগে ট্যাবলেটটি সেবন করবেন। ভিউয়ার্স, এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সাধারণত খুবই কম মানুষের ক্ষেত্রে এই পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, কোষ্ঠকাঠিন্য এবং পাতলা পায়খানা কখনো কখনো হতে পারে। অন্য অন্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে মুখ শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব এবং বমি হওয়া, পেটে অস্বস্তি বোধ, ক্ষুধামন্দা, অবসাদ, ফুসকুড়ি খুব কম ক্ষেত্রে দেখা দেয়। ভিউয়ার্স দেখেন, এখানে লেখা আছে, লিখছি, খুবই কম ক্ষেত্রে এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। ভিউয়ার্স, যদি এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে অবশ্যই অবশ্যই আপনার যে ডক্টর আপনাকে প্রেসক্রিপশন করেছেন তার সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হসপিটালে যোগাযোগ করবেন। ওষুধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার শুধু জরুরি ক্ষেত্রে গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে। স্তন্যদানকারী মায়েদের ওষুধটি ব্যবহার থেকে বিরত থাকা উচিত। অর্থাৎ যদি গর্ভাবস্থায় একান্ত প্রয়োজন মনে হয় তাহলে ওষুধটি ব্যবহার করতে পারবেন। আর যেসব মায়েরা সন্তানকে বুকের দুধ পান করান তাদের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা যাবে না। ভিউয়ার্স, ওষুধটি বর্তমান বাজার মূল্য তিন টাকা। ওষুধটি বড়দের ক্ষেত্রেই নির্দেশিত। যদি ছোটদের ক্ষেত্রে খাওয়ানো প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই Famomax সিরাপ কিনে খাওয়াবেন। যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করুন।